তো আমি যদি হাঁটা পেতাম তাহলে তো বাচ্চাটা নিয়ে নয় ভিক্ষা করে আমি খাওয়াতাম, যে তাও আমার ছেলে আমার বুকত থাক। কেন আমার ছেলে দেখাতে নিয়ে আসে না ওরা? আমার খরচ তো দেয় নাই 6 মাসতে। আমার ছেলে ধরে আমি মানুষকে দিচ্ছি, আজকে ছেলে দেখা পাচ্ছি না, আমার চিকিৎসাও হয় না টাকার অভাবে। কেন আমি টাকার অভাবে আমি পড়ে আছি? আমি কি কামাই করি নাই, খাওয়াই নাই, আমার সংসার দেই নাই আমি? কেন আমার অবহেলা করে তুই গেছে? আজকে আগামুদাবি আমার বিছনাথ, আমার মা গেলাই টানতে টানতে বুড়া মানুষ বিরক্ত হয়ে যায়, সবাই গেলায়। আমি রাগ করে তো কোনো জায়গা যেতেও পারি না, যদি রাগ করে হয়তো আমার বাড়িতে কি আমার এটি যাই লুকে থাকবো কি বসে থাকবো, এখানেই থাকবো হয় আমার পড়ে। তো ভাই আমি চাই না আপনারা পারলে আমাকে না হেল্প করেন, আমার বাচ্চাটা জানে আমি নেওয়া জানে ভাই, আমি কিচ্ছু চাই না আপনাদের কাছে, খালি আমার দুটা পাও খালি কাড়া করে দেন ভাইয়া, কাড়া করে দেন, অনুরোধ করে কষি আমি, আমার দুটা পাও খালি আমার কাড়া করে দেন ভাইয়া, দেন। এত মানুষ আইসে কেউ কিছু করা পায় নাই, কিচ্ছু করে নাই আমার, খালি আমি মানুষের মুখে খালি জ্ঞান খাচ্ছি। আমার বাচ্চাটাকে জান আমি নিতে যান পারি ভাইয়া, আমার বাচ্চাটা জান নিতে পারি, আমার কাড়া করে দেন।
সন্তানকে কোলে নেওয়ার আকুতি জানানো এই নারীর নাম শিল্পী খাতুন। গত ৩০শে মার্চ পত্নীতলা উপজেলার হলি ডায়াগনস্টিক সেন্টারের চিকিৎসক দেওয়ান সবুরের কাছে সিজারিয়ান অপারেশন করেন শিল্পী। তারপর থেকেই কোমরের নিচ থেকে দু পায়ের শক্তি হারিয়েছেন তিনি। স্বজনদের অভিযোগ, ভুল চিকিৎসার কারণেই হাঁটাচলার ক্ষমতা হারিয়েছেন তিনি।
আমার বোন কিন্তু আগে সুস্থ, হাঁটে বেড়াতো, বাচ্চা থাকা কালীনও হাঁটে বেড়াতো। যখন বাচ্চা তুলে নেওয়া, ব্যাসু ডাক্তার আসে, ওই থোপসা মারা ইঞ্জেকশন দিয়ে গেল, সবুজ ডাক্তার আসে কিন্তু কাটলো, সিজার করলো। করার পরে পরের দিনতে আমার বোন আর হাঁটতে পারে না। অনেক রুগী তো হাঁটছে, সিজার করে আসে স্বামী হাঁটে বেড়াচ্ছে, তুলে নিয়ে বেড়াচ্ছে। আমি নিজে তুলেছি বেডের, আমি নিজে তুলে আমি কছে না হাঁটাই, ডাক্তারের কাছে হাঁটাও, কিন্তু থোপসা খোলেনি। খোলেনি এই কারণে আমার বোন হাঁটতে পারে না। আমি ধ্যান দূরে নিয়ে গেছি, খুবই শক্তি দিয়ে ধ্যান দূরে একটু অল্প একটু সরে নিয়ে গেছি, না হসে না অস্থির সিকড়োসে না, পরে আবার ঘুরে নিয়ে এসে বেডে শুতে দিছি ওই ধ্যান দূরেই। 6 মাস চলছে, 6 মাস চলছে। ওই ওই না, কোনো উটাউটি নাই, বিছনাতি সব। মনের দুঃখ দেখে খুবই কষ্ট হয়, খুবই কষ্ট হয়। কত ভাইয়ের বাড়ি, তার বাবা নেই, মা বুড়া মানুষ, একটা ভাই খাটে দিতে পারে না ভাত, খুবই বকাঝকা করে। এখন দেখে কি কর্ম, বোনের জামাই এনে থুয়ে গেছে অসুস্থ বলে, চলা পারে না, আর খাটতে পারে না, আমার বোন সংসার করতে পারে না, এই কারণে এনে ভাইয়ের বাড়ি ফেলে দিয়ে চলে গেছে। কোনো খোঁজ খবর নেই, কোনো খরচ পাতিও নেই, দিয়ে থুয়ে চলে গেছে। এখন আমার খুবই কষ্ট হচ্ছে আমার বোনকে নিয়ে।
হলিতে চিকিৎসা করানোর পর আমি চিকিৎসা যখন আমার সঠিক হয়নি, আমার রোগীর এনেস্থেসিয়া ইনজেকশন করানোর পর ওই কোমর থেকে যখন না উঠতেছে, তখন আমি রাজশাহী নিয়ে গেছিলাম মঞ্জুরুল স্যারের কাছে। তো মঞ্জুরুল স্যার দেখে আমাকে বলছে যে এই চিকিৎসাটা ভুল হয়েছে, এটা এনেস্থেসিয়া ইনজেকশনটা রগে পড়েনি, মাংসতে পড়েছে। তো যা আমি ওষুধ দিলাম, এই ওষুধ খেলে আল্লাহর রহমতে সারবে। দীর্ঘ 2 মাস ধরে ওষুধ খেলাইছি, ওষুধ খেলানোর পর কোনো উন্নতি বুঝতে পারিনি। যখন না বুঝতে পারছি তখন আবারও নিয়ে গেছি। আবার নিয়ে যাওয়ার পর স্যার বললো যে এটা অপারেশন করতে হবে। তো অপারেশন করতে হবে, আমি বললাম তাহলে কত টাকা লাগতে পারে? স্যার বলছে যে এই অপারেশন করতে ব্যয়বহুল টাকা লাগে, তো আপনি যেহেতু আমার গরু দুইবার আইছেন, আমি একটা লিখিত কাগজ দিব, 1 লাখ টাকা ডাক্তারই নেবে, আপনার ওষুধপাতি সব আপনার 1,80,000 থেকে 70-এর মধ্যে খরচ হবে, 1,70,000-80,000 টাকা লাগবে আপনার। তো আমি বললাম যে এত টাকা, তখন আমাকে বললো যে আপনারা যান, যে বাড়িতে আগে রেডি হন, টাকা পয়সা গোছান, তারপরে ডাক্তার আসবে। আর এটা হলো অপারেশন বলতে এই অপারেশন না, এটা ইনজেকশনের সিরিজ দিয়ে ওখানকার জীবাণুটা তোলা লাগবে, সব ডাক্তার এটা করে না, রাজশাহী নাকি দুইজন ব্যক্তি করে। তো ওই অবস্থায় তো আমরা এখনো অর্থ তেমন জোগাড় করতে পারিনি, ওই অবস্থায় নিয়ে এসে রাখছি।